Weather update, Kolkata ও দক্ষিণবঙ্গের আবহাওয়া। নমস্কার, আজ বৃহস্পতিবার 28শে আগস্ট 2025। আপনারা দেখছেন কলকাতা ও দক্ষিণবঙ্গের সর্বশেষ আবহাওয়া রিপোর্ট। এবং কে কোথায় থেকে দেখছেন সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন এবং পারলে ওখানকার পরিস্থিতি কেমন সেটা একটু জানিয়ে যাবেন। বর্তমান পরিস্থিতি, কলকাতায় আজ আংশিক মেঘলা থাকবে। সকাল থেকে আর্দ্রতা বেশি থাকায় কিছুটা অস্থির অনুভব হতে পারে। বৃহস্পতিবার থেকেই শনিবার পর্যন্ত মূলত মেঘলা থাকবে আকাশ। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায় দমকা বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে বলে জানানো যাচ্ছে আবহাওয়া অফিস থেকে। উত্তরবঙ্গের পরিস্থিতি, আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গের কিছু জেলা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সম্ভবত আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায় ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র সংক্রান্ত সতর্কতা, উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উত্তর ও পশ্চিম বঙ্গোপসাগরে ও উড়িষ্যা উপকূলে নতুন নিম্নচাপ তৈরি হয়েছে, যা আগামী 2 দিনে শক্তিশালী হতে পারে। নিম্নচাপ দক্ষিণ ও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর ফলে উড়িষ্যা সংলগ্ন এলাকায় আরও বৃষ্টি হতে পারে। গভীর নিম্নচাপের প্রভাবে ডিভিসি 60,000 কিউসেক হারে জল ছেড়েছে এবং তার প্রভাবে কিছু এলাকায় প্লাবনের আশঙ্কা রয়েছে। আগামী দিনের পূর্বাভাস, শুক্রবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার বজ্রপাত সহ বৃষ্টিপাত অব্যাহত থাকবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কমলেই আশঙ্কা রয়ে গেছে। নদী ও সমুদ্র উভয়ে।